আমি রিয়াজ মোটরসের পক্ষ হইতে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আজকে আবার আমি আপনাদের সামনে চলে আসলাম একটি স্বরাজ সাতশো চুয়াল্লিশ দুতারা গাড়ির, দুতারা মানে তেরো ছয় টায়ারের গাড়ি, দু হাজার কুড়ির শেষের দিকে এই সাতশো চুয়াল্লিশ গাড়ির ব্যাপারে সমস্ত কিছু আমি আপনাদেরকে জানাবো। এই জানানোর উদ্দেশ্যটা কি? জানানোর উদ্দেশ্য কি, আপনারা বাড়ি থেকে যেন মোবাইলের দেখে মোটামুটি একটা গাড়ি সম্বন্ধে একটা আইডিয়া আপনারা করতে পারেন এবং চোখে যেটা ভালো লাগবে সেই ভালো লাগাতে যদি আপনাদের মোটামুটি হ্যাঁ ভালো লাগে, তখন আপনারা ডাইরেক্টলি আসলেন, এসে গাড়ি চালিয়ে দেখে হয়তো আমার সঙ্গে কথাবার্তার মাধ্যমে গাড়িটা ক্রয় করলেন। তা এই গাড়িটার ব্যাপারে বলি, গাড়িটা দেখতে পাচ্ছেন প্রাইভেট নাম্বার। প্রাইভেট নাম্বার মানে হচ্ছে তেত্রিশ সাল পর্যন্ত, পঁয়ত্রিশ সাল পর্যন্ত কোনো ফিটনেস আপনাকে করতে হবে না। কুড়ি সেপ্টেম্বরের গাড়ি, মানে আর দু তিন মাস হলে দু হাজার একুশ সাল হয়ে যেত। তাই সাতশো চুয়াল্লিশ দুতারা তেরো ছয় আঠাশ টায়ারের গাড়ি, ভালো কন্ডিশনের গাড়ি আছে। গাড়িটা যারা অল্প মেনটেন্স খরচা অল্প ভাবতে চান, নিজে চালাবো ভাবছেন, পাওয়ার স্টিয়ারিং দরকার নেই, তাদের ক্ষেত্রে এইসব গাড়ি নিয়ে তারাকে ভাবতে হবে না। কেন ভাবতে হবে না? এসব গাড়ির চেয়ে মানুষকে বড়লোক করে দেওয়ার গাড়ি, এর মেনটেন্স খরচা খুবই কম। যদিও কোনো পার্টস খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু অল্প খরচা, যখন হয়তো এক বছর দু বছর পর গাড়ি বেচতে গেলেও প্রচুর দাম পাবেন। তা আমি আপনাদেরকে গাড়িটার ব্যাপারে পেপারস ফুল আপডেট রয়েছে, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, সামনে পেছনের টায়ার মোটামুটি ফিফটি পার্সেন্টের উপর হবে। গাড়ি দেখার কিচ্ছু নাই। যারা এই ধরনের গাড়ি নেবো ভাবছেন, ট্রলিতে চালাবেন, চাষে চালাবেন, রোটারে চালাবেন, সবে এই গাড়ি চলবে। টায়ার ছোট বলে যে চলবে না তা না, সবে চলবে। তা গাড়িটা যেহেতু কুড়ির শেষের দিকে গাড়ি, সমস্ত কাগজ আপডেট, ট্যাক্স, ফিটনেস, ইন্স্যুরেন্স আমি আপডেট করে দেবো। আপনারা গাড়িটির টোটাল আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখার পর আপনাদের যদি কারো মনে হয় যে না গাড়িটা আমি নেব, তাহলে আপনারা স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন, কিংবা আমার গ্যারেজে আসবেন, কিংবা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে জানাবেন। এবং যারা নতুন দেখছেন ভিডিওটি দেখা মাত্র শেয়ার করে দেবেন যাতে, এবং ফেসবুকে ফলো করে দেবেন যাতে যারা সবাই যেন দেখতে পায়, যারা ট্র্যাক্টর নেবো ভাবছেন তারা যেন আমার কাছে আসতে পারে। তা চলুন আমি আপনাদেরকে গোটা গাড়িটি ভালো করে দেখাই। তাই গাড়িটি আপনাদের দেখতে পাচ্ছেন বর্ধমান আরটিও নাম্বার। গাড়িটির কন্ডিশন যদি কথা বলি, গাড়িটি বেশ ভালো কন্ডিশন রয়েছে। চলুন আপনাদেরকে আমি দেখাই। দেখতে পাচ্ছেন সামনেকার টায়ার ভালো রয়েছে। ইঞ্জিনটা দেখাই দিয়ে আপনারাকে, দেখুন ইঞ্জিন থেকে শুরু করে সমস্ত কিছু এই তারা দুটো উঠে গেছে, হ্যাঁ তারা কিন্তু অরিজিনাল উঠে গেছে, তারা কিন্তু ভালোই আছে। পেছনের টায়ার ফিফটি পার্সেন্টের উপর হবে। আর চাকাগুলো তো আপনি বুঝতে পারছেন, আমি ম্যাক্সিমাম গাড়িতে চাকাতে আয়রন লেগে থাকার কারণে চাকাগুলো আমি পরিষ্কার করে দিই এমনি। বাকি সিট কভার, ইঞ্জিন কোয়ালিটি, চলুন ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই। দেখুন মার্গার্ড যেগুলো সব অরিজিনাল কিছু রয়েছে, যা কিছু রয়েছে অরিজিনাল, যা কিছু রয়েছে অরিজিনাল, টপলিং দিয়ে শুরু করে খুব ভালো কন্ডিশনে গাড়ি। যারা নেবে ভাবছেন দেখার কিছু নাই, দেখতে পাচ্ছেন দেখার কিচ্ছু নাই। যারা নেবো ভাবছেন বাজেট অল্প, তারা চোখ বন্ধ করে এসে চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন। এতটুকু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, গাড়ি সম্বন্ধে দেখার কিচ্ছু নাই। গাড়ি আপনারা জাস্ট চিন্তা ভাবনা করুন যে গাড়ি নেবো, ফ্যামিলির সঙ্গে আলোচনা করুন, এসে একবার চোখে দেখা দেখে গাড়িটা নিয়ে চলে যান। এখানে ফাইন্যান্সের সুবিধা আছে, সমস্ত ধরনের সব কিছু হয়ে যাবে। দেখলেন গাড়িটার ব্যাপারে চলাও বেশি না, দু হাজার বাইশশো পঁচিশশোর মধ্যে এরকম চলা হবে, গাড়িটা বেশি চলাও না। তা গাড়িটা আমি আপনাদেরকে পুরোটাই দেখালাম এবং কাছ থেকে আসলে আরও আপনাদেরকে ভালো লাগবে। তা দেখলেন আমি আপনাদেরকে এই গাড়িটি চারিদিক ঘুরে দেখালাম এবং আপনার মোবাইলে যা দেখছেন তার থেকে বেশি ভালো হবে। তা গাড়িটার ব্যাপারে আবার একবার মনে করে দিই, দু হাজার কুড়ির গাড়ি, সেপ্টেম্বরে দু হাজার কুড়ি September registration, first party ওনার গাড়ি, ট্যাক্স ফিটনেস ধোঁয়া চেক আপডেট রয়েছে, গাড়ির কন্ডিশন টায়ার কন্ডিশনও ভালো, রানিং গাড়ি রয়েছে, গাড়ি বেশি চলাও নেই। যারা নেবো ভাবছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করবেন এবং অথবা আমাকে ডাইরেক্ট এসে আমার গ্যারেজে চলে আসতে পারেন। আমার গ্যারেজের নাম রিয়াজ মোটরস, ঠিকানা ঝুনকা, বেলডাঙ্গা থানা অন্তর্গত, মুর্শিদাবাদ জেলা, হাইরোডের ধারে। তা যারা নেবো অবশ্যই এবং যারা ভিডিওটি দেখছেন দেখা মাত্রই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন। নেক্সট ভিডিও আসলে আমি অবশ্যই জানাবো। এছাড়া গ্যারেজে যেগুলো গাড়ি আছে, জনডিয়ার রয়েছে সাতশো চুয়াল্লিশ, চোদ্দো নয় আঠাশটা দু হাজার উনিশের রয়েছে, একটা ওল্ড মডেলের সাতশো পঁয়তাল্লিশ রয়েছে। তাই এই সমস্ত গাড়িগুলো আশা করছি খুব অল্প ছোটো ব্যবসায়িক, আমি দু চারটে করে গাড়ি আমার কাছে থাকে। সকলে আসবেন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ফলো শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।